বন্ধুরা, আমি এই ভিডিওতে বলেছিলাম যে আমি প্রতি রবিবার একটা কিউএনএ ভিডিও করব, সেখানে আমি আমার ভিউয়ার্সদের কিছু কমেন্ট পিক করব এবং তার অ্যান্সার দেব। আজ রবিবার, তাই সেরকম আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সবার আগে আমি একটা কমেন্ট তুলে নিচ্ছি সাজিদ বলে একজনের। এখানে লিখছে, তুমি কে? আচ্ছা, তোমার নিজের দিকে তাকাও। বেশ, Bangladesh কে নিয়ে কথা বলার আগে তোমাদের জাতিগোষ্ঠীর কোনো দাম আছে? আচ্ছা, সত্যিকারে বাংলাদেশিরা ভারত কলকাতার মানুষদের গোনায় ধরে না। তুমি কি বালের লোক, Bangladesh নিয়ে ব্লগ বানাও। ওকে, প্রথমে বলছে তুমি কে? আমি একজন ভারতীয়। তারপর বলছে তুমি নিজের দিকে তাকাও, তাকাইলাম। এবারে বলছে Bangladesh নিয়ে কথা বলার আগে তোমাদের জাতি গোষ্ঠীর কোনো দাম আছে? আচ্ছা, মানে আমাদের দাম আছে জিজ্ঞাসা করতে আসিস তো তোদের দেশে জাতিসংহিতা বদলায় ফেল, তোদের দেশে পতাকাটা বদলায় ফেল, আরও অনেক কিছু আছে যেগুলো বদলায় ফেল, যেগুলো আমাদের জাতিগোষ্ঠীর দেওয়া। সবার আগে বাংলা ভাষাটা ছাড় শুয়োরে বাচ্চা, বুঝতে পেরেছিস? সবার আগে ভাষাটা ছেড়ে দে, ভাষাটা আমাদের, ভাষাটা আমাদের, বাংলা ভাষাটা আমাদের, ছেড়ে দে ওটাকে, ওটাকে কথা বলবি না, এর থেকে উর্দু বলবি, উর্দু শালা আমাদের। ইয়েস, যা জানেন না জেনে নিন, উর্দু হচ্ছে ভারতীয় ভাষা। তোরা এবার থেকে পাকিস্তানি ভাষা কথা বলবি, Pakistan এর ভাষাটা তো আমাদের ভাষা, ওটা তো আমাদের। এটা কোন ভাষায় বলবি? তুর্কি বল, আরবি বল, ঠিক আছে, অন্য ভাষা বল, বাংলা উর্দু বলিস না, ওগুলো আমাদের ভাষা, ভারতীয় ভাষা। যদি শিক্ষা দীক্ষা না থাকে আগে শিখে নে, তারপর কথা বলতে আসবি। এবারে বলছে সত্যিকারের বাংলাদেশিরা ভারত কলকাতা মানুষদের গণায় ধরে না। তাহলে কলকাতায় বাল ছিটতে আসো, কলকাতায় গণায় ধরো না, তুমি আসো একবার, তোমায় গণায় দেবো আমি। আচ্ছা, তুমি কি বালের লোক, Bangladesh নিয়ে ব্লগ বানাও? প্রথমত এটা ব্লগ নয়, ঠিক আছে। আর Bangladesh এ যাওয়ার মতো আমার কোনো শখ নাই, থুতু ফেলার শখ নাই। ওই Bangladesh এ তাকাতে ইচ্ছা করে না। ওপরে যে রংপুর আছে না, রংপুরের চট্টগ্রাম, তোর চিকেন নিয়ে কথা বলছি না, ওই চিকেন নেকের মতো দূরে রংপুর আছে, এই একটা আছে, এই একটা আছে, এই দুটো আবার জিনিস কাট করে দেবো, বুঝতে পারবি, বুঝতে পারছিস? ওই ছোটো যেটুকু আছে ওটা নিয়ে পড়ে থাক, সালা কাংলার বাচ্চা। নেক্সট কমেন্ট, একজন লিখেছে দীপঙ্কর দে, দাদা আগামী ছ মাস পর Bangladesh তালিবানও বেকারত্বের শিকার হবে। তালিবানরাও কিন্তু এর থেকে ভালো আছে, তালিবানরাও কিন্তু Bangladesh এর থেকে ভালো আছে এবং বেকারত্বের শিকার তারা হচ্ছে। বর্তমানে যেটা পরিস্থিতি দেখতে দেখতে পাচ্ছি যে বেকারত্বের শিকার তারা হচ্ছে, ওখানকার যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি ধ্বংস হচ্ছে এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রি ছিল ওদের একমাত্র আয়ের উৎস, সেটাও শেষ হচ্ছে এবং বাকিগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ওটা বেকারত্ব কেন, ওটা ওটা একদম শেষ। কদিন পরে ওখানে যে কী তৈরি হবে ওরা নিজেরাই জানে না। যাই হোক, পরে কমেন্টে আসি। তপন চ্যাটার্জি বলে একজন লিখেছেন যে আপনার পরিচয় দিয়ে খুব ভালো করেছেন, ধন্যবাদ। ধন্যবাদ স্যার। আরেকজন লিখেছে হেমি চৌধুরী, ভাইপো আমি এত কমেন্ট করি আমার নামটা নিলে না। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক কমেন্ট পাই, প্রতিটা ভিডিওতে হাজার হাজার কমেন্ট আসে, হাজারের বেশি কমেন্ট আসে, আপনাদের ভালোবাসা আসে, সেখান থেকে অতগুলো কমেন্ট পিক করা সম্ভব নয়। এই যে আমি কমেন্টগুলো নিয়েছি, এখানে প্রায় হাজারের ওপরে প্রায় এগারোশো বারোশো কমেন্ট আছে, তার মধ্যে থেকে এই কটা কমেন্ট মাত্র আমি নিয়েছি। তো যাদের নিলাম না তারা কিছু মনে করবেন না, নেক্সট টাইম অবশ্যই নেব। এবার একজন লিখছে আশিস শর্মা, উনি লিখছেন good comments on Bangladesh, please carry on with your agenda on Bangladesh, thank you sir. আরেকজন লিখেছে ভাই you are great, you are a great, I support you, তুমি এগিয়ে যাও, thank you so much. ইনি কে? আর জে ব্রয় ব্রাভো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখছে এক্স জি ওয়াই ডি কি দিয়ে একটা নাম আছে, তো উনি লিখছে কাংলু নামটা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় Bangladesh থেকে। দাদা ভালোই করেছেন, আপনার পরিচয়টা ঠিক করে দেননি। Bangladesh থেকে যখন বলছেন আপনাদের অবস্থা আমি বুঝতে পারছি, বাট কাংলু নামটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায় যেটা বলছেন ঠিক আছে, কিন্তু আমি বলবো আপনারা ওখানে ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন রাষ্ট্র গঠন করুন যদি বাঁচতে চান। এখনও সময় আছে, প্রায় এক কোটি তিরিশ লক্ষ হিন্দু ওখানে রয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়ে একটা নতুন রাষ্ট্র গঠন করুন। ভারত সম্পূর্ণ সাপোর্ট দেবে, ভেঙে টুকরো করে দিন Bangladesh কে, তবেই আপনারা মুক্তি পাবেন। আয়োজন হচ্ছে অবির হোসেন, ওকে আচ্ছা আচ্ছা আপনাকে, আচ্ছা ওটা আপনাকে না আপনার হবে। কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। কিছু টাকা ইনকাম করার জন্য একটা দেশকে হেয় প্রতিপন্ন করে দুই দেশের মানুষের মধ্যে মাঝে বিভেদ সৃষ্টি করছেন। মানুষকে এভাবে ক্ষিপ্ত না করে ভালো কিছু করার জন্য উৎসাহ দিন। আপনার জন্য শুভকামনা Bangladesh থেকে। এত কিছু ঘটার পরেও এটা আপনার মিথ্যা প্রোপাগান্ডা বলে মনে হচ্ছে। কোনটা প্রোপাগান্ডা? এখানের মধ্যে কোনটা রয়েছে? আপনাদের যেটা চলছে ওটা মিথ্যা নয়? কী কারণে আপনার দেশে মানুষ প্রচার করছে আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান, যেখানে ভারত থেকে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার পরেও আপনার দেশের লোক বারবার ওখানকার মানুষকে বোঝাচ্ছে যে ভারত আমাদের শত্রু, ভারতের সাহায্য নিয়ে স্বাধীনতা লাভ করলেন, এখন ভারতকে ভিলেন বানাচ্ছেন। ভারত আপনাদেরকে একটি আলাদা রাষ্ট্র বানিয়ে ভুল করেছে। ওখানে যদি স্বায়ত্তশাসন দিত, যদি আপনারা শাসন করবেন কিন্তু কন্ট্রোল থাকবে আমাদের হাতে, আইন বলতে কিছু থাকবে না, আইন চলবে আমাদের, যদি এটা করতো সেটাই ভালো হতো। ওখানে ইন্ডিয়ান আর্মি ডিপ্লয় থাকলে আজকে আপনি নিজেদের সেনা থাকতো না, করতে পারতেন না তো বাড়াবাড়ি।
কোনটা প্রোপাগান্ডা, কোনটা মিথ্যা? আর বিভেদের কথা বলছেন, আপনার দেশের লোক বিভেদ সৃষ্টি করছে, আমি কিছু করছি না। আমি একটা সাধারণ একটা ভিডিও ক্রিয়েটার, ভিডিও বানিয়ে আমি কতটা কি করতে পারবো, একজন ক্রিয়েটার কতটা কি করতে পারবে? আপনার তো হিউজ পরিমাণে, কারণ আপনার তো ছাগলের দল সব, যাকে বলি ছাগলের পাল। তো ছাগলের পাল একসঙ্গে ম্যাঁ করলে চিৎকারটা তো বেশি আসবেই, যত আমি চাই না কেন। সেই কারণে তো আপনারা বেঁচে যাচ্ছেন। আর যখন পুরো বিশ্ব লাথি মারছে, এখন ভারতকে দোষ দিচ্ছেন যে ভারত এই করছে, ভারত সেই করছে, ভারত ওই করছে। আমি যদি বাকি কমেন্টগুলো দেখাই না, লজ্জায় নিজে মাথা নত করতে হবে আপনাকে। আপনার দেশের লোকের কমেন্ট, আপনাদের শিক্ষা নেই, কোনো সংস্কৃতি নেই, কোনো ভদ্রতা নেই, শুধু আছে চুরি, ডাকাতি, ছিনতাই, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ছাড়া কিছু নেই। তারা আবার জ্ঞান দিচ্ছে। এম এস ব্রাদার্স, বাংলাদেশিদের আমি শুয়োরের বাচ্চা বলি না দাদা, শুয়োর বলবেন না, আপনি ছাগল বলুন, কারণ ছাগলকে কাটা যায়, ওদেরকেও কাটতে ইচ্ছা হয়, কাজেই ছাগলের বাচ্চা বলুন। আমি ছাগলের বাচ্চা বলি, আপনারাও তাই বলুন, দয়া করে শুয়োর বলবেন না, শুয়োরের অপমান হবে। আরেকজন লিখেছে, ওনার নাম দেওয়া নেই, আপনি Bangladesh কে যেমন ঘৃণা করেন, আমরাও আপনার মতো কিছু লোকের কারণে ভারতকে ঘৃণা করি। আপনি Bangladesh কে কাংলু দেশ বলেন, আপনার এই কাঙাল দেশ Bangladesh এর কাছে পেঁয়াজ মরিচ বিক্রি করে আপনাদের সংসার চলে। বোকাসোদা যাকে বলে না, তুই তার থেকে মানে পিএইচডি করা একবারে। বিশ্বের খাবারের অভাব আছে, তোকে আগে বলেছি বিশ্বের খাবারের অভাব আছে, ক্রেতার অভাব নাই। লঙ্কা পেঁয়াজ তোকে বিক্রি না করলে আমার সংসার চলবে না, তোকে কে বললো? তোদের চলবে না। এখান থেকে পেঁয়াজ যাচ্ছে, আলু যাচ্ছে, তেল যাচ্ছে, চিনি যাচ্ছে, তারপরে তো দেশ খেতে পারছে। ওই যত ফলা করে তোদের ফেসবুকে প্রচার করা হচ্ছে না যে চীন থেকে এসছে, Pakistan থেকে এসছে, বালের মাথা এসছে, শালা কথা বলে এরা। তোদের সঙ্গে মূর্খ লোকের সঙ্গে কথা বলতেও বিরক্ত লাগে। আরেকজন লিখেছে, ভাই তোমার ভিডিও মাধ্যমে বাংলাদেশি ছোট লোকগুলোকে জানিয়ে দিও আমাদের চিকেন নেক নিয়ে যেন বাড়াবাড়ি না করে। একদম ঠিক, Bangladesh এরও কিন্তু একটা নয় দুটো চিকেন নেক আছে, একটু যেটা বলছিলাম। Bangladesh এর উত্তর অংশ আছে রংপুর করিডোর, যার দৈর্ঘ্য আশি কিলোমিটার। একদিকে আছে ভারতের পশ্চিমবাংলা, অন্যদিকে রয়েছে মেঘালয় রাজ্য, অপরটি চট্টগ্রাম পার্বত্য এলাকা। এটি মুরগির পুচ্ছের মতো একদম, যার চারপাশে ভারতের ত্রিপুরা, মিজোরাম এবং অন্যান্য রাজ্য দ্বারা ঘিরে আছে, যেখানে লিঙ্গ কাটারা মুরগি জবাই করে। বাড়াবাড়ি করলে Bangladesh নামক মুরগিটাকেও জবাই করে দেওয়া হবে।
এখনকার ভারত সেই আগের ভারত নেই, সেটা যেন এই লিঙ্গ কাটারা মনে রাখে। অসাধারণ একটি কমেন্ট, জাস্ট কোনো কমেন্ট করা প্রয়োজন নেই এখানে, অসাধারণ একটি কমেন্ট। আরেকজন লিখেছে সুদীপ্ত চন্দ্র, উনি লিখেছে তোমার ভিডিওগুলো ইদানিং আমি দেখি, thank you, মোটামুটি ভালোই লাগে, আরও কিছু তথ্যবহুল ভিডিও হলে আরও ভালো লাগতো। স্যার আমি চেষ্টা করছি আরও যাতে তথ্য তুলে ধরা যায় আমার ভিডিওর মাধ্যমে। আপনার সাজেশনের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং শেষ কমেন্টটা পড়ব, যেটা করেছে সৌগত বিশ্বাস, উনি লিখেছেন বিশ্বকাপ দু হাজার তেইশ থেকেই আমি আপনার subscriber, thank you so much. আমাকে ইউটিউব আপনার চ্যানেলটা কোনো সাজেস্ট করেছিল, এখন বুঝতে পারছি সেটা Bangladesh এর প্রতি চরম ঘৃণা, মানে এতটাই রাগ হয় যে ওদের নাম শুনলে যে কি বলবো। আচ্ছা, এবং তার কারণ অবশ্যই আপনি যেটা বললেন সেটাও একটা। এখন এখন আবার শুনছি বর্ডার নিয়ে নাকি ওরা আলোচনা চাই, আরও অনেক ছোট বড় খবর আসছে, ওদের নির্বুদ্ধিতা সীমা নেই দেখি, তো এগুলো নিয়েও একটা ভিডিও হোক, আপনি বাংলাদেশিদের ঠুকে যান, শুনে মনে একটা অদ্ভুত প্রশান্তি জাগে। Thank you, thank you so much, thank you for your support ভাই, thank you. তো যাই হোক, এই ছিল কমেন্ট। আপনারাও এই ভিডিওতে কমেন্ট করবেন, এই ভিডিওতে যেই কমেন্টগুলো আমি পাবো সেগুলো আমি পরের সপ্তাহে যে ভিডিওটা পাবলিশ করব সেখানে আমি তুলে ধরবো। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।